হ্যালো ভিউয়ার্স, আশা করি আপনারা ভালো আছেন। সবাইকে নিউ ইনকাম রিলেটেড ভিডিওতে স্বাগতম। সো আজকের এই ভিডিওটা কোনো ইনকাম রিলেটেড নয়, টপিকটা হলো গিভওয়ে। দেখেন আপনারা অনেকে comment করতেছেন ভাই আপনার চ্যানেলে এই পর্যন্ত কোনো গিভওয়ে দেননি। সো আজকের ভিডিওটি এমন একটি সিস্টেম, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করে আপনি ডকুমেন্টটা আমার ইমো হোয়াটসঅ্যাপে দেবেন, দেওয়ার সঙ্গে কিন্তু আপনি পেয়ে যাবেন 50 টাকা। অর্থাৎ আপনি 50 টাকা বিকাশ নগদ টাকাটা কিন্তু তুলতে পারবেন। সো আমি এখন দেখাবো আপনি কিভাবে এই গিভওয়েতে অংশগ্রহণ করবেন। জাস্ট একটি চ্যানেল সাবস্ক্রাইব করে স্ক্রিনশটটা নিয়ে আমাকে ইমোতে, মেসেঞ্জারে, হোয়াটসঅ্যাপে দিয়েই কিন্তু আপনি 50 টাকা পেতে পারেন। আমি কিন্তু দেখেন মোট কিন্তু আমি 10,000 টাকা গিভওয়ে করবো। এই 10,000 টাকা পাবে মোট প্রথম 100 জন পাবে কিন্তু 50 টাকা করে এবং বাকি 200 জন কিন্তু পাবে 25 টাকা করে, অর্থাৎ বিকাশে অথবা নগদে বা রিচার্জে যেভাবে নিতে পারে। সো আমি এখন দেখাবো আপনি কিভাবে এই গিভওয়েতে অংশগ্রহণ করবেন। দেখেন আমার স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এই যে দেখতে পাচ্ছেন JOYANTO TECH, আপনি যে ভিডিওটা দেখতেছেন এই ভিডিও দেখতে পাচ্ছেন JOYANTO TECH, এই যে সাবস্ক্রাইব, আপনি অনলি কি করবেন, সাবস্ক্রাইব করবেন, এই সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করে আপনি কিন্তু অবশ্যই এই যে বেল বাটন, এই বেল বাটনটা কিন্তু অল করে দেবেন। এই দেখেন এই যে অল, আপনি কিন্তু মাস্ট বি অল করবেন। অল করলে কি হবে দেখেন আপনি ইনস্ট্যান্ট কিন্তু আমার ভিডিওটা প্রতিদিন সবার আগে আপনি পেয়ে যাবেন। কারণ দেখেন আমার কিন্তু এটা ইউটিউব চ্যানেল, এই চ্যানেলে আমি কিন্তু প্রতিনিয়ত কিন্তু আমি ইনকাম রিলেটেড ভিডিও দিয়ে থাকি। দেখেন এখানে কিন্তু ফ্রিতে আপনি কিভাবে ফ্রিতে ইনকাম করবেন এ টু জেড সবকিছু কিন্তু আমি এই ভিডিওতে আপলোড করে থাকি। এখন বলবেন ভাই স্ক্রিনশটটা আমি কিভাবে নেব? দেখেন আপনি যে চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তার এই যে বেল বাটন অন আছে আর JOYANTO TECH, আপনি কি করবেন এটি এই যে একটা স্ক্রিনশট নেবেন, জাস্ট একটা স্ক্রিনশট। এই আপনার ফোনে স্ক্রিনশটটি নিয়ে আপনি কি করবেন, আমার ইমোতে দেবেন, হোয়াটসঅ্যাপে দেবেন অথবা আমার মেসেঞ্জারে দেবেন। এখন দেখেন এই যে comment বক্স, আপনি যে ভিডিওটা দেখতেছেন তার comment বক্সে চেক করবেন। চেক করার পর দেখেন এই যে এটা কিন্তু এখানে কিন্তু আমার দেখেন এটা মেসেঞ্জার আইডি, আপনি এখানে মোড়ে চাপ দিবেন, দেওয়ার পর এটা আমার ইমো, এই যে হোয়াটসঅ্যাপ, আপনার যদি ইমো থাকে ইমোতে নক দেবেন, অথবা আপনার যদি মেসেঞ্জার থাকে অথবা যদি আপনার হোয়াটসঅ্যাপ থাকে হোয়াটসঅ্যাপে নক দেবেন। নক দিয়ে এই নাম্বারটা আপনার হোয়াটসঅ্যাপে জাস্ট সেভ করে আপনি হোয়াটসঅ্যাপে বলবেন ভাই এই যে মনে করেন আমি ইমোর মাধ্যমে দেখাচ্ছি, এই যে ইমো, এটা কিন্তু আমার ইমো, জাস্ট ইমো নাম্বার কিন্তু আমার দেওয়া আছে। এই যে আপনি এই ইমো নাম্বারটা কন্ট্যাক্ট করলে এটা কিন্তু আমার হেল্পলাইন। আপনি এখানে যাবেন, যাওয়ার পরে এই যে এখানে যে আপনি চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন এই স্ক্রিনশটটা আমাকে দেবেন। দেওয়ার পরে আপনি কি করবেন, এখানে লিখে দেবেন, এই যে আপনার নাম্বারটা এখানে দিবেন, আপনার নাম্বারটা এখানে দিয়ে বলবেন ভাই এই 01, মনে করেন এটা আপনার নাম্বার দিয়ে বলবেন এই যে রিসার্চ অথবা বিকাশ, এই আমি দিলাম বিকাশ, আপনি এটা জাস্ট লিখবেন, লিখে এটা দিয়ে দেবেন এবং বলবেন ভাই এই গিভওয়েটা, এই টাকাটা আমি কবে পাবো। দেখেন আপনি কিন্তু এই টাকাটা পাবেন, এটা কিন্তু 25শে মে জুন, আপনি কিন্তু 10শে জুন কিন্তু আমি টাকাটা সবাইকে দেবো। তাই অবশ্যই অবশ্যই এইভাবে আপনার ডকুমেন্টটা দেবেন। দেওয়ার পরে আপনি কি করবেন, অনেকে আছেন দিতে পারেন না, তাহলে কি করবেন দেখেন এটা কিন্তু comment বক্স, আপনি comment বক্সে comment করবেন ভাই আমি সাবস্ক্রাইব করেছি অথবা এটা আমার বিকাশ নাম্বার, আপনি comment বক্সেও কিন্তু দিতে পারেন। সো অবশ্যই অবশ্যই এইভাবে আপনি কাজ করবেন। সো আপনাকে অসংখ্য ধন্যবাদ সম্পূর্ণ ভিডিও দেখার জন্য।